শালা এরকম করলে ভিডিও হবে? শালা এ আইসে তো সে আইসেনি, এ আইসে তো সে আইসেনি, আর এটি বসে বসে গেদানি মারা রে সকল লোক। শালা এমনি আফা আফা সব ভিডিও করে রে, খাইয়া দিয়ে তো আর কোনো কাজ নেই।
এই
শালা কালা বেগুনের রকম দেখ না, শালা বসে বসে শুধু হ্যাঁ হ্যাঁ হু, কোনো ভিডিও করা তো একটা এ নেই, আজকে শুধু খেড়ি করে ঘর পেয়ে।
আরে ও ধনাদা, কি হয়েছে? রাগিছ কর, বক বক করছো কর।
শালা লম্বু ঠিক করে অ্যাক্টিং করতে পারেনি, বক বক করছো কেন? আরো লজ্জা আছে এইসব কথা কর।
আরে তুমি কি কথা বলো বুঝতে পারিনি গো, তুমি নাই কইলে আমানে কইতে পারবো ঠিক করিয়া, খালি বক বক করবে।
দেখো শালা বেকার বেকার ভিডিও হবে, তার বেলা তো কোনো হুঁশ নাই। আরো ভিডিও করার তরে তাকে তেল দিয়ে আরো লেসতে হবে।
দেখ ধনাদা, তুই তো একদিন ওকে তেল দেউনু, আজকে তেলে তার তেল দেবার কথাটা উঠলো কেন?
আরে শালা কালা করছো, আমি ওটা বলি নাই, আমি অন্য তেল দিবার কথা কইডি।
এই শালা কি মশাল তেলের কথা বলে? মশাল তেলে তো প্রচুর দাম, ঝাঁঝও প্রচুর।
জিতু খুব খারাপ হয়ে যায় রে, গুনগুন করে আমাকে কি করডু।
ঠাকুর তুমি কি মশাল তেলের কথা করো? সেটা তো ঝাঁঝ প্রচুর, দামও বেশি।
দেখো শালার কাণ্ড দেখো, শালা কইডি ভিডিও ভিউজ হয়নি গো বলে, আর সেটা চলে যায় কি মশাল তেলের কথা।
তেল মারার কথা কইলে মশাল তেলের কথা হইবে নাকি সায়নি তেলের কথা হইবে না?
তুই শালা চুপ করে রো, শালা পেপসি চুষে রে আর ফড়ং কাটে রে। শালা তোকে যদি একটা ততলার অভিনয় দেই, বলে কিনা তাকে কি কইছে গার্লফ্রেন্ড করতে না, তাকে আবার সিরিয়াস অভিনয় উঠে দিলি, সেটাও নাকি তাকে স্কুলের ম্যাচ কি করতে না কি দেখিয়া কি তার লজ্জা লাগে, কি সরম মাথা।
দাদা দেখ, আমার তোরা ইউটিউব চ্যানেলটা চলে।
বা বাবা বাবা, সে আবার ততলার অভিনয় ঠিক করে করতে পারেনি, তার নাকি আবার তারপরে নাকি আবার ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে যাবে।
শালা বুড়ার অভিনয় দিলে করতে পারিনি, সে আবার আমাকে জ্ঞান দেখাবে।
কি কইলু তুই? সে বুড়াই অভিনয় করতে পারেনি?
ভিউ বাড়বে নি তো? আমি কতবার কইছি ম্যাচের অভিনয়টা কর না, আমাকে লজ্জা লাগে ম্যাচ যদি খেলবে, কয় কি শরম আতা হ্যায়।
হুম শালা আমি অভিনয় করতে আসছি, আমি তো হিরোর অভিনয় করতে আসছি।
হুম, যে আবার বুড়ার অভিনয় করতে পারেনি সে করবে হিরো, শুনলেও অবাক লাগে। তুই আবার হবি হিরো? তুই তো দেখতে তো শিম্পাঞ্জির মতন দেখতে, আমি হবো হিরো। আমাকে দেখ, চুলের কাটিংটা দেখ, আমাকে স্কুলে ম্যাচ করাইছে, তুই হিরো হবি, আমাকে চাকর করবি। ওই ধনা, আমি কিন্তু হিরো হবো, আর কেউ হিরো হলে আমি ভিডিও করতে আসবো নি।
হুম করছে দুটা ভিডিও, সে আবার নাকি হিরো হবে।
দেখো দেখ ধনাদা দেখ, আমি যদি একবার যদি হিরোটা হই, হঠাৎ করে একটা একটা ভিডিও সাবস্ক্রাইব বাড়বে, কিন্তু কালকে হিরো হবো।
দেখ দেখ চুটাটা দেখ।
তোর যদি সকল লোক হিরো হইলু তাহলে কি আমি বানে জলে ভেসেছি? হ্যাঁ, এবার জগা লাগাই সে পন্থ কামড়িতে কামড়িতে চলে আসতো যে। আরে হ্যাঁ রে, আমানকে টিমে তো অনেক লোক ছিল, তা নে কাই তুই আমানকে চার লোক কিনে ভিডিও করবি?
খাবার সময় যদি পেট রাচি রাচি চলে আসে তাহলে আমি কি করব? আমি কি তাকে ঘর ডেকে আসবো?
তুই ম্যানেজার যে, তুই তো সে পঞ্চাশ লোকে খাইতে ডেকে চলে আসলু ফিস্টের দিনা, এবার কেন চার লোক? জবাব চাই, জবাব চাই।
দেখো ধনাদা, যা পার হউন না কেন আমানকে ভিডিও ভিউজ আর সাবস্ক্রাইব কিনি বাড়িনি ওটা বুঝিল। তুমি তো তোমার বেশি কথা হয়েছিল বললো ওটা।
তোমানে যে অ্যাক্টিং করো ভিউজ হবে আর সাবস্ক্রাইব হবে, শালা লেলপার মতন আইসে রে, হ্যাঁ করে হাসে রে আর পাই রে, আরো বাবু করছে ভিউজ হয়নি কেন?
ও ধনাদা, যা পার হয়েছে যে কবি ভিডিও করবো কও, আমার যাবো।
ঠিক করে ভিডিও করবো তো?
ওগুলো তোমাকে ভাবতে হতে হবে না তো, আমার আমার করে দেবো।
এবার ভিডিও করার আগে হ্যাঁ আমি সামলে নিবো, সে সামলে নিবো। ভিডিও করতে যা ফোন ভুলে ভুলে চলে যায়, আর ভিডিও করার নাম করিনি।
আচ্ছা হৌ, তোনে তাহলে কবি ভিডিও করবি কো, তাহলে সব রেডি টেডি করতে হবে তো নাকি?
কালকে কিন্তু রোববার, হ্যাঁ কালকে তাহলে ভিডিও হবে।
ধনাদা হোক তাহলে কালকে।
হৌ তাহলে চ তাড়াতাড়ি, কালকে তাহলে ভিডিওটা হবে পেপসি চুষা, মনে করে আসবো।
আর তুমি নায়ক তুমি তাড়াতাড়ি আইসো।
হ্যাঁ শালা তুই আয়।
ফোন সমাল।